কোন দোকানে কাস্টমার না গেলে দোকানদার খুশি হয়? কোন দোকানে কাস্টমার না গেলে দোকানদার খুশি হয়?
যেখানে
পাঁচ পাঁচ। কোন সুখে সুখ নেই, শুধু কষ্ট? প্রেমে। আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, গুগলি টিম নিয়ে আজকে আসি ইলিশের শহর চাঁদপুরের ইলিশ চত্বরে। আজকে ইলিশ চত্বরের আশেপাশে যে সকল লোকজন আছে ভ্রমণ করছে তাদেরকে আমরা কিছু গুগলি জিজ্ঞাসা করব। আজকের গুগলিটা একটু ডিফারেন্ট টাইপের, দশটা কোশ্চেন জিজ্ঞাসা করবো এক মিনিটের মধ্যে, যে কয়েকটা সঠিক উত্তর দিতে পারবে প্রত্যেককে পাবে একশো টাকা করে। দশটা সঠিক উত্তর দিতে পারলে এক হাজার টাকা জিতে নিবে। তো চলুন শুরু করা যাক আজকের দুর্দান্ত সঠিক। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আপনারা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি একটা গুগলি টিমের পক্ষ থেকে এসেছি। এক মিনিট সময় থাকবে, এক মিনিটে দশটা কোশ্চেন করব।
ওকে,
যে কয়টা সঠিক অ্যান্সার দিতে পারবেন প্রত্যেক উত্তর বাবদ একশো টাকা। ট্রাই করবেন? ওকে ওকে, আসেন, ইধার মে সামনে আসেন।
আচ্ছা, তানভীর হাসান।
ভাইয়ের নাম কি? তানভীর ভাই। তানভীর ভাইয়ের বাসা
আমি ঢাকাতেই থাকি, আর গ্রামের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। এই যে আমাদের ফরিদগঞ্জের পরে লক্ষ্মীপুর।
হ্যাঁ, এখানে হ্যাঁ হ্যাঁ লক্ষ্মীপুরে।
ও অনেক দূর থেকে মোটামুটি আসছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওকে, তাহলে শুরু করি আমরা। হ্যাঁ আচ্ছা, আমরা যদি অ্যান্সারটা জানি পাঁচ থেকে কেউ বলবো না, কেমন?
হ্যাঁ, ঠিক আছে।
কারণ আপনারা বললে এটা পাস হয়ে যাবে। আর যেটা কোশ্চেন আপনি পারবেন না বলবেন ভাই পাস, কারণ পরের কোশ্চেনটা আপনার জন্য ইজি হতে পারে, কেমন?
ওকে।
কান আর কচুর মধ্যে মিল আছে কোথায়? কান আর কচু, কচু মিল আছে কোথায়?
কান আর কচু। কান আর কচু।
না পারলে পাস করবেন। এক মিনিট সময়। পাঁচ পাঁচ দশটা কোশ্চেন আছে, অনেক সহজ কোশ্চেনও আছে, পাস করেন।
উম, পাঁচ।
কোন সুখে সুখ নেই? কোন সুখে সুখ নেই? কোন সুখে সুখ নেই?
উম,
পাঁচ।
অসুখ।
অসুখ, রাইট অ্যান্সার, অসুখ। বাংলাদেশের প্রধান উপদেষ্টার নাম কি?
আহ, নাহিদুল, না, নাহিদুল ইসলাম না।
পাঁচ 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 পাঁচ।
এই,
আচ্ছা, আমি যেটা বলবো আপনিও সেটা বলবেন, ঠিক আছে?
ওকে।
এক,
দুই।
আমি যেটা বলবো আপনিও সেটা বলবেন।
ওকে।
এক, দুই, টাইম আপ।
এক।
আচ্ছা, ভাইকে জিজ্ঞাসা করেছিলাম তিনটা কোশ্চেন, একটা কোশ্চেনের সঠিক অ্যান্সার দিতে পেরেছে, ভাইয়ের জন্য রয়েছে একশো টাকা চকচকা নোট। ওকে ভাইয়া, প্লিজ। ওকে, আচ্ছা ভাইয়ের নাম কি? ভাই কেমন?
আমার নাম ফরিদ।
ফরিদ ভাই। ভাইয়ের নাম?
রাশেদ।
রাশেদ ভাই, ফরিদ ভাই, দুজনে বন্ধু।
জি।
আচ্ছা, অ্যান্সার দিতে হবে একজনকে, আর একজন উত্তর জানা থাকলেও কিন্তু আওয়াজ করা যাবে না। ওকে, তাহলে কিন্তু এটা বাতিল হয়ে যাবে, কেমন? আচ্ছা, তাহলে সময় শুরু। আপনি যে কোশ্চেনটা পাবেন না আপনি পাস করে দিবেন, ঠিক আছে? বলবেন তবে এটা পাস, তাহলে পরের কোশ্চেনটা আপনার জন্য ইজি হতে পারে, কেমন? ওকে, thank you. কোন গাছে আগে ফল হয় পরে ফুল হয়?
আনারস।
আনারস, ভুল অ্যান্সার। কোন দোকানে কাস্টমার না গেলে দোকানদার খুশি হয়?
মনে লাগে না। পাস।
পাঁচ। বত্রিশ থেকে দুই বাদে আর কি বাদ দিলে তিরিশ হয়? দুই বাদে আর কি বাদ দিলে তিরিশ হবে?
ব বাদ দিল।
ব বাদ দিলে তিরিশ হবে। Right answer, right answer. কোন দেশকে পিঁপড়ায় খায়?
সন্দেশ।
উত্তর ক্লোজ, পাঁচজন বলে দিয়েছে। বছরে একবার আসে, রবিবারে আসে দুইবার, জিনিসটা কি?
ব।
Wrong answer. বাংলাদেশের স্বাধীনতা দিবস কত তারিখে?
র। স্বাধীনতা দিবস হচ্ছে ছাব্বিশে মার্চ।
ছাব্বিশে মার্চ, রাইট অ্যান্সার। বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টার নাম কি?
প্রধান Doctor Mohammad Yunus.
Doctor Mohammad Yunus, right answer. আমি বলার পর আমি যা বলবো তারপরে আপনি বলবেন, হ্যাঁ? যে আমি যদি বলি ক, আপনিও বলবেন ক, আমি যদি বলি খ, আপনিও বলবেন খ, ঠিক আছে? এক, দুই, তিন।
এক, দুই, তিন।
তিনের পরে কত হয়?
তিনের পরে কত হয়?
ও, রাইট অ্যান্সার। ভাই এটা তো জিতে গেছে, তাই না? Time up. Okay, thank you so. চারটা সঠিক অ্যান্সার দিয়েছে ভাই, জিতে নিল চারশো টাকা। ভাই একটু thank you so much. ভাই কেমন লাগছে?
ভালো লাগে।
ভালো লাগছে অনেক না? আমাদের ভিডিওটা আমাদের চ্যানেলে থাকবে, দেখার আমন্ত্রণ রইল। তো ভাই আমরা শুরু করি, হ্যাঁ? আচ্ছা ভাবি আপনিও শুনবেন, আপনি অ্যান্সার দিলেও কিন্তু আমি নিব।
জি শিওর।
ওকে, প্লে। আর যেটা পারবেন না পাস করে দিবেন, আমি পরের কোশ্চেনটা বলবো। সময় এক মিনিট।
ওকে।
রেডি? কোন গাছে আগে ফল হয় পরে ফুল হয়?
পাস।
কোন দোকানে কাস্টমার না গেলে দোকানদার খুশি হয়?
এই, দাপনের কাপড় যে।
Yes, right answer. Next, বত্রিশ থেকে দুই বাদে আর কি বাদ দিলে তিরিশ হয়?
বত্রিশ থেকে দুই বাদ দিলে
দুই বাদে আর কি বাদ দিলে তিরিশ হয়?
উম, তিন।
না, রং অ্যান্সার। কোন দেশকে পিঁপড়ায় খায়?
পাঁচ।
পাঁচ। বছরে একবার আসে, রবিবারে আসে দুইবার, জিনিসটি কি?
বছরে একবার আসে।
রবিবারে আসে দুইবার, জিনিসটা কি ভাবি? কান এবং কচুর মধ্যে মিল আছে কোথায়? কান এবং কচুর মধ্যে মিল আছে কোথায়?
দুটোতে পানি জমে না।
না না, রং অ্যান্সার। কোন সুখে সুখ নেই?
অসুখে।
অসুখে, right answer. Time up. Okay dear audience, ভাইকে সাতটা কোশ্চেন জিজ্ঞাসা করেছিলাম, দুটো সঠিক অ্যান্সার দিয়েছে, তো ভাই লুফে নিল। হুম ভাইয়া প্লিজ।
Thank you.
হ্যাঁ, কেমন লাগছে ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার পেজের নামটা?
আমার পেজের নাম হচ্ছে Robiul Islam.
G thank you.
Okay আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
Thank you.
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি বোন, ভালো আছি। আপনি কি চাঁদপুরেই বাসা আপনার?
জি।
আচ্ছা, চাঁদপুর রিসোর্টে ঘুরতে আসছেন। তো আমরা একটা গুগলি টিমের পক্ষ থেকে এসেছি, আপনাকে এক মিনিটে কিছু কোশ্চেন করব, যদি আপনি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আপনি প্রত্যেকটা অ্যান্সারের উত্তর বাবদ পেয়ে যাবেন একশো টাকা করে। ওকে ওকে, তাহলে আপনার জন্য প্রথম কোশ্চেন হচ্ছে, বছরে একবার আসে, রবিবারে আসে দুইবার, জিনিসটা কি?
আচ্ছা।
বছরে
বছরে একবার আসে, রবিবারে আসে দুইবার। না পারলে পাস করে দেবেন।
ব।
রং অ্যান্সার হয়নি। কোন দেশকে পিঁপড়ায় খায়? কোন দেশকে পিঁপড়ায় খায়?
পাস।
পাস। বত্রিশ থেকে দুই বাদে আর কি বাদ দিলে তিরিশ হয়?
ব বাদ দিলে তিরিশ হয়।
No no oh yes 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 right answer, yes yes, ব বাদ দিলে তিরিশ হয়, রাইট। কোন দোকানে কাস্টমার না গেলে দোকানদার খুশি হয়? কোন দোকানে কাস্টমার না গেলে দোকান? পাস। কোন গাছে আগে ফল হয় পরে ফুল হয়? পাস। বাংলাদেশের প্রধান উপদেষ্টার নাম কি?
Doctor Mohammad Yunus.
Yes, right answer. কোন সুখে সুখ নেই?
অসুখ।
অসুখে সুখ নেই, রাইট অ্যান্সার। কান এবং কচুর মধ্যে মিল আছে কোথায়?
উম
কান এবং কচুর মধ্যে মিল আছে কোথায়? কচু, কচু।
কচু। পাস।
পাস। আচ্ছা, আমি যেটা বলবো, আমার আমি যাই বলবো আপনি আমার পর পরে বলবেন। এক, ও টাইমস আপ। ওকে আপু তিনটা সঠিক অ্যান্সার দিতে পেরেছেন, আপনি জিতে নিয়েছেন তিনশো টাকা।
ছবি তোল গাধা।
আচ্ছা, তিনশো টাকা, ও মাই গড, অনেক অনেক সুন্দর খেলেছেন। এই যে আপু তিনশো টাকা আপনার জন্য নিয়ে নেন। একটু নিয়ারেস্ট হন আপনারা, একটু নিয়ারেস্ট হয়ে যান। ওকে, সময় শুরু। কোন গাছে আগে ফল হয় পরে ফুল হয়?
কোন গাছে আগে ফল হয়?
কোন গাছে আগে
পরে ফুল হয়। না পারলে পাস করবেন।
কোন গাছে আগে ফুল হয় তারপর এই আগে ফল
আগে ফল হয় পরে ফুল, না পারলে পাস করবেন, অনেক কোশ্চেন আছে।
না।
পাস।
জি, পাস।
কোন দোকানে কাস্টমার না গেলে দোকানদার খুশি হয়? কোন দোকানে কাস্টমার না গেলে দোকানদার খুশি হয়?
যেখানে
পাস।
পাঁচ পাঁচ।
পাস। কোন দেশকে পিঁপড়ায় খায়?
বাংলাদেশ।
মানে যে
বলেন বলেন।
বাংলাদেশ।
বাংলাদেশ, রং অ্যান্সার। বত্রিশ থেকে দুই বাদে আর কি বাদ দিলে তিরিশ হয়?
বত্রিশ থেকে দুই
দুই বাদে আর কি বাদ দিলে তিরিশ হয়?
বত্রিশ থেকে
পাস।
হ্যাঁ, পাঁচ।
কোন সুখে সুখ নেই, শুধু কষ্ট?
প্রেমের।
প্রেমে। আচ্ছা, তারপরে বাংলাদেশের স্বাধীনতা দিবস কত তারিখে?
আহ, না, ষোলো ডিসেম্বর।
ষোলোই ডিসেম্বর, রং অ্যান্সার। ছাব্বিশে মার্চ হবে রাইট অ্যান্সার। আচ্ছা, কান আর কচুর মধ্যে একটা সম্পর্ক আছে, সম্পর্কটা কিসের? কান আর কচু
কান আর কচু।
কান আর কচু।
সম্পর্কটা আছে একটা, কান আর কচুর মধ্যে একটা সম্পর্ক আছে, সম্পর্কটা কোথায়?
হ্যাঁ ভাইয়া।
পাঁচ। টাইম আপ হয়ে গেছে আপুদের। ধন্যবাদ আপু, আপনারা দুজনে মিলে একটি সঠিক অ্যান্সার দিয়েছে নাকি একটা পাইনি? ও সো স্যাড। Thank you আপু, ভালো থাকবেন, ট্রাই করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। তো ডিয়ার অডিয়েন্স, আজকের আমাদের গুগলি টিম শেষ ধাঁধাটা করেছিলাম আপুদেরকে, আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ধাঁধা নিয়ে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো প্লেসে। আপনারা যদি আপনাদের এলাকায় আমাদের গুগলি টিমকে নিয়ে যেতে চান, অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।